মধ্যপ্রাচ্যের ৯টি আরব দেশে খামসির নামক মৌসুমি নিম্নচাপের কারণে বুধবার ভয়াবহ ধূলিঝড় আঘাত হেনেছে। এমন পরিস্থিতিতে হজের নগরী মক্কা ও তার আশপাশে বজ্রসহ শিলাবৃষ্টি ও আকস্মিক বন্যার আশঙ্কায় বাড়ছে উদ্বেগ উৎকণ্ঠা। বৃহস্পতিবার সৌদি আবহাওয়া কর্তৃপক্ষ পবিত্র মক্কা ও দেশটির পশ্চিমাঞ্চল জুড়ে কমলা সতর্কতা জারি করেছে, যা ঝড়, প্রবল বৃষ্টি ও শিলাবৃষ্টির মারাত্মক আশঙ্কার ইঙ্গিত বহন করে। খবর আনাদোলুর। ২০২৫ সালের হজ মৌসুম শুরু হতে আর মাত্র ৪ সপ্তাহ বাকি। তার আগে এ ধরনের আবহাওয়া পবিত্র নগরীর প্রস্তুতিকে কঠিন করে তুলেছে। এদিকে সৌদি আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী মক্কা, তাইফ, জেদ্দা ও মিনা এলাকায় গত ২৪ ঘন্টায় ৭০ কিলোমিটার গতির ঝড়ো হাওয়া এবং বিচ্ছিন্নভাবে বজ্রসহ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। কিছু এলাকায় শিলাবৃষ্টিও হয়েছে, যার ফলে সড়কে পানি জমে যান চলাচলে বিঘ্ন সৃষ্টি হয়। এদিকে মক্কার স্বাস্থ্য বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, বয়স্ক, শিশু ও শ্বাসকষ্টজনিত রোগীদের জন্য ধূলিঝড় মারাত্মক ঝুঁকি সৃষ্টি করতে পারে। শহরের হাসপাতালগুলোতে বাড়ানো হয়েছে জরুরি পরিষেবা, খোলা হয়েছে বিশেষ রেসপাইরেটরি ক্লিনিক। এদিকে মক্কায় আবহাওয়ার এই বৈরী আচরণ হজ প্রস্তুতির উপর সরাসরি প্রভাব ফেলছে। প্রশাসনের দক্ষতা ও পূর্ব প্রস্তুতি সত্ত্বেও প্রকৃতির এমন আচরণকে এক প্রকার সতর্কবার্তা হিসেবেই দেখা হচ্ছে।